আজ আমরা দেখতে চলেছি নরওয়ের জনপ্রিয় লোককাহিনীর উপর নির্মিত একটি fantasy adventure মুভি। মুভিটি রাজকুমারী ক্রিস্টিন এবং এক সাধারণ কৃষকের সন্তান অ্যাসপিনকে ঘিরে। রাজকুমারী ক্রিস্টিন জন্ম থেকেই অভিশপ্ত। যদি সে 18 বছর পূর্ণ হওয়ার আগে তার সত্যিকারের ভালোবাসা খুঁজে না পায়, তবে তার অকাল মৃত্যু হবে। ঠিক এমন কঠিন সময়ে তাদের পরিবারের সাথে করা হয় এক গভীর ষড়যন্ত্র। তার মৃত্যু পথযাত্রী বাবা মাকে বাঁচাতে ক্রিস্টিনকে বেরিয়ে যেতে হয় জাদু ও রহস্যে ভরা এক দেশে, যেখানে আছে ওয়াটার অফ লাইফ নামের এক আশ্চর্য পানীয়। কিন্তু কেউ কখনো ফিরে আসতে পারেনি সেখান থেকে। আর এভাবেই আমাদের গল্প এগিয়ে যায়। এক গভীর জঙ্গল, যেখানে গাছ কাটার কাজ চলছে। সবাই যে যার কাজে ব্যস্ত। অ্যাসপিন ও তার দুই ভাই সেখানেই কাজ করত। গরিব হলেও তারা বেশ পরিশ্রমী। সেদিন হঠাৎই এক ছোট্ট ছেলে একটি ভুল করে ফেলে, আর কিছু বুঝে ওঠার আগেই গাছটা ভেঙে পড়তে শুরু করে। গাছটি পড়ে যেতে যেতে সেখানকার ম্যানেজারকে প্রায় চাপাই দিয়ে দিচ্ছিল। ম্যানেজার কোনো রকম বেঁচে গেলেও অপরাধীকে তার অপরাধ স্বীকার করতে বলে। ছোট্ট সহকর্মীটিকে বাঁচিয়ে দিতে অ্যাসপিন নিজের কাঁধে সমস্ত দোষ নিয়ে নেয়, আর ম্যানেজার অ্যাসপিনকে চাকরি থেকে বের করে দেয়। কিন্তু অ্যাসপিনের দুই ভাই ম্যানেজারের এই সিদ্ধান্তে আপত্তি জানায়, কিন্তু এতে উল্টো তারা নিজেরাই বিপদে পড়ে যায়। ম্যানেজার রেগে গিয়ে তিন ভাইকেই চাকরি থেকে বের করে দেয়। তাদের বাবা যখন জানতে পারে কোনো দোষ না করেই তারা তাদের চাকরি হারিয়েছে, তিনি বেশ রেগে যান। যদিও ছোট ছেলেটিকে সাহায্য করার বিষয়টি তিনি সমর্থন করেন, কিন্তু ছেলেদের এমন বোকামি মেনে নিতে পারছিলেন না। তাদের মধ্যে কথা চলছিল, ঠিক তখনই রাজপ্রাসাদের এক ঘোড়ার গাড়ি সেখানে আসে। বার্তাবাহক দূত অ্যাসপিনকে জানায়, আজ রাজকুমারী ক্রিস্টিনের 18তম জন্মদিন। তিনি নিজে তোমাকে ও তোমার দুই ভাইকে আমন্ত্রণ জানিয়েছেন। এত বড় রাজকীয় অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে তারা সবাই খুশি হলেও নিজেদের সাজ পোশাক নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা ঝটপট সেজেগুজে রাজপ্রাসাদের উদ্দেশ্যে বেরিয়ে যায়। রাজপ্রাসাদের অনুষ্ঠান তখন শুরু হয়ে গিয়েছিল। এদিকে রাজকুমারী ক্রিস্টিনের 17 বছর পেরিয়ে গেছে। সেই অভিশাপ পূর্ণ হওয়ার সময় চলে এসেছে। তাই তার বাবা মা চান ক্রিস্টিন আগত অতিথিদের মধ্য থেকে তার জীবনসঙ্গী খুঁজে নেবে। অ্যাসপিন ও তার ভাইয়েরা প্রাসাদে গিয়ে দেখে সবার সাজগোজ রাজকীয়, কিন্তু তাদের পোশাক ছিল একেবারে সাধারণ। লোকজন তাদেরকে দেখে বিভিন্ন রকম কথা বলতে শুরু করে, আবার কেউ কেউ তাদের দেখে হাসছিল। তবে অ্যাসপিন কোনো কিছুকে পাত্তা না দিয়ে রাজকুমারীকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এগিয়ে যায়, আর তার ছোট্ট ভাই পল চলে যায় খাবার টেবিলের দিকে। ঠিক তখনই এক সুন্দরী খানসামা পলের ভোজন রসিকতা ও সরলতা দেখে মুগ্ধ হয়। সে পলকে নাচের জন্য আমন্ত্রণ জানায়।
কিন্তু পল মেয়েটির কথায় লজ্জিত বোধ করে এবং দৌড়ে তার ভাই পিটারের কাছে চলে আসে। রাজকুমারীর জন্মদিনের অনুষ্ঠানে অ্যাসপিন ও তার ভাইরা এতটাই সাধারণ পোশাক পরে এসেছিল যে সবাই তাদেরকে ভুল বুঝতে শুরু করে। কেউ তাদেরকে ওয়েটার ভাবছে, তো কেউ তাকে তার কোট যথাস্থানে ঝুলিয়ে রাখতে বলছে। এরপর এক ওয়েটার এসে তাকে রাজা, রানী ও রাজকন্যার জন্য পানীয় নিয়ে যেতে বলে। তখন সে ওয়েটারের সাথে নিজের পোশাকের মিল খুঁজে পায় এবং তার এই দুর্দশার কারণ বুঝতে পারে। এদিকে অ্যাসপিন রাজকুমারী ক্রিস্টিনকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছিল। সে তাকে একটি উপহার দিতে চেয়েছিল, কিন্তু এত সব বিশাল বিশাল দামি উপহারের মাঝে তার উপহারটি ছিল খুবই সাধারণ ও ছোট। তাই সে তার উপহারটি আবারও নিজের ব্যাগে রেখে দেয়। রাজা সবাইকে স্বাগত জানিয়ে তার শুভেচ্ছা বক্তব্য শুরু করেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাজা রানী দুজনই মাটিতে লুটিয়ে পড়েন। সবাই চিৎকার করে উঠে তাদের পানীয়তে বিষ ছিল। রাজ্যের মন্ত্রীসহ আমন্ত্রিত অতিথিরা সবাই অ্যাসপিনের দুই ভাই পল ও পিটারকে সন্দেহ করতে শুরু করে। ঘটনার আকস্মিকতায় রাজকুমারী একেবারে হতবাক হয়ে যায়। সে সন্দেহভাজনদের গ্রেফতার করতে নির্দেশ দেয়। কেউ অ্যাসপিনের কথা শুনল না। তার ভাইদের বন্দি করা হলো। সেখানেই সে তার ভাইদের মুক্ত করার প্রতিশ্রুতি দেয়। এদিকে চিকিৎসক সবকিছু গভীরভাবে পরীক্ষা করে দেখছিলেন। তিনি জানালেন, সৌভাগ্যক্রমে রাজারানী এখনও বেঁচে আছেন, তবে বিষক্রিয়ায় তাদের সম্পূর্ণ শরীর অসাড় হয়ে গেছে। তারা আর কখনোই জেগে উঠতে পারবেন না। সব শুনে রাজকুমারী কান্নায় ভেঙে পড়ে। আর ঠিক তখনই অ্যাসপিন রাজকুমারীর সামনে এসে দাঁড়ায় এবং বলে, আমরা যদি সেই রহস্যময় গোল্ডেন প্যালেস থেকে ওয়াটার অফ লাইফ নিয়ে আসতে পারি, তবে এখনও তাদের সুস্থ করা সম্ভব। অ্যাসপিনের কথা শুনে রাজচিকিৎসক বলে, golden palace, water of life, এগুলো তো সব কল্পকথা। কিন্তু অ্যাসপিন দৃঢ়ভাবে বলে, এটা কোনো গল্প নয়। সেখানে ওয়াটার অফ লাইফ নামের এক আশ্চর্য পানীয় আছে, যা যে কোনো রোগ সারিয়ে তুলতে পারে। অ্যাসপিনের কথা শুনে রাজকুমারীর মনে এক আশার সঞ্চার হয়। সে পরদিনই অ্যাসপিনের সাথে সেই আশ্চর্য পানি আনতে বেরিয়ে পড়ে। রাজকুমারী যখন অ্যাসপিনকে নিয়ে লাইফ অফ ওয়াটার খুঁজতে বেরিয়ে গেল, তখন অন্যদিকে ষড়যন্ত্রকারীরা তাদের পরিকল্পনা আঁটছিল। সেই ওয়েটার যে অ্যাসপিনের ভাইকে রাজারানীর জন্য পানীয় পরিবেশন করতে বলেছিল, সে এক গোপন আস্তানায় আসে। সেখানে একদল লোক বসেছিল, যারা আসলে রাজারানীকে হত্যা করে ওই রাজ্য দখল করতে চায়। ওয়েটার হাসতে হাসতে জানায়, রাজা রানী আর কখনোই জেগে উঠবে না, তবে রাজকুমারী রাজা ও রানীকে বাঁচাতে ওয়াটার অফ লাইফ আনতে বেরিয়ে গেছে। এটা শুনে সেই চক্রান্তকারীরা সিদ্ধান্ত নেয়, আমরা রাজকুমারীকে অনুসরণ করব এবং গোল্ডেন প্যালেসে পৌঁছার আগেই আমরা তাকে শেষ করে দেব। এদিকে সেই চক্রান্তকারী দলের এক সদস্য ওয়েটারের পানীয়তে বিষ মিশিয়ে দেয়, যার কাজ শেষ, তার আর দরকার নেই বলে সে হেসে ওঠে। অ্যাসপিন ও রাজকুমারী গভীর জঙ্গলের পথ ধরে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই অ্যাসপিন কিছু ফুল ও পাতার সংকেত অনুসরণ করে এগিয়ে যেতে শুরু করে।
রাজকুমারী বুঝতে পারে গোল্ডেন প্যালেসের রাস্তা আসলে অ্যাসপিন নিজেও চেনে না। নিরুপায় হয়ে রাজকুমারী তাকে অনুসরণ করতে শুরু করে। আর ঠিক তখনই এক ছোট্ট কাঠবিড়ালি তাদের সামনে এসে দাঁড়ায়। অ্যাসপিন রাজকুমারী ক্রিস্টিনকে বলে, এটাই এখন আমাদের পথ দেখাবে। কয়েকবার ব্যর্থ চেষ্টার পর কাঠবিড়ালি তাদের এক রহস্যময় কুঁড়ে ঘরের সামনে নিয়ে আসে। ঘরে ঢুকতেই তারা দেখে এক বুড়ি ডাইনির নাক তার খাবার টেবিলে আটকে আছে। বুড়ি অ্যাসপিনের কণ্ঠ শুনেই তাকে চিনতে পারে। অ্যাসপিন বুড়িকে সাহায্য করে এবং সে তার গাছের ডালের মতো বড় নাকটি টেনে বের করে নিয়ে আসে। বুড়ি তাদের এখানে আসার কারণ জিজ্ঞেস করে। অ্যাসপিন তাকে জানায়, আমরা আসলে গোল্ডেন প্যালেসে যাওয়ার রাস্তা খুঁজছি, আমাদের ওয়াটার অফ লাইফ দরকার। ডাইনির মুখে এক রহস্যময় হাসি ফুটে ওঠে। তোমরা কি জানো, সেখান থেকে মাত্র একজন মানুষই জীবিত ফিরতে পেরেছে। যদি সে বেঁচে থাকে তবে সে তোমাদের সাহায্য করতে পারবে। সে ওই দূর পাহাড়ের গিরিখাতে থাকে। তবে সেখানে যেতে হলে তোমাকে ফিশারম্যানের রহস্যময় জলপ্রপাত ও তার গুহা পেরিয়ে যেতে হবে। আর সেখানে গেলে ওই জাদুকর তার মায়াবী সুরে তোমাদের সম্মোহিত করার চেষ্টা করবে। অ্যাসপিন ও রাজকুমারী একে অন্যের দিকে বিস্মিত হয়ে তাকাতে শুরু করে। তাহলে আমরা কিভাবে যাব? একটু ভেবে ডাইনি তাদের সাহায্য করার আশ্বাস দেয়। সে কিছু একটা খুঁজতে ভেতরে যায়, তারপর ফিরে আসে একজোড়া জাদুর জুতো নিয়ে। এগুলো পরে তুমি যদি এক পা ফেলো তবে সে তোমাকে 7 পা এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি এটা সঠিকভাবে ব্যবহার করতে পারো তবে তুমি খুব সহজেই ওই ফিশারম্যানের গুহা পেরিয়ে যেতে পারবে। আর একটা কথা মনে রেখো, শুধু কয়েক ফোঁটা ওয়াটার অফ লাইফ যেমন যে কোনো রোগ সারিয়ে তুলতে পারে, ঠিক তেমনই অনেক বেশি ওয়াটার অফ লাইফ খেয়ে ফেললে সেটা তোমাকে কিছু সময়ের জন্য শক্তিশালী করলেও তা তোমার কোনো কাজে আসবে না। অ্যাসপিন ওই জাদুর জুতোর ক্ষমতা ব্যবহার করতে চাইছিল, কিন্তু এই গভীর জঙ্গলে সে সেটা করতে পারে না। কয়েকবারের ব্যর্থ চেষ্টার পর সে ঘোড়ায় চড়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে ওই সুন্দরী খানসামা কারাগারে অ্যাসপিনের ভাই পলের সাথে দেখা করতে আসে এবং সে তার জন্য একটা বড় কেক নিয়ে আসে। পল কিছু বুঝতে না পারলেও তার ভাইয়ের ধারণা ছিল হয়তো কেকের ভেতর এমন কোনো সরঞ্জাম বা বস্তু থাকতে পারে যা তাদেরকে জেল থেকে পালাতে সাহায্য করবে। কিন্তু কেকের ভেতর একটা চিরুনি ও সাবান পেয়ে পিটার বেশ হতাশ হয়। অন্যদিকে অ্যাসপিন ও রাজকুমারী ক্রিস্টিন পাহাড়ি গিরিখাত ধরে হাঁটছিল। গুহার মুখে আসতেই হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ ভেসে আসে। সেই শব্দ এতটাই ভয়ঙ্কর ছিল যে সব সৈন্য ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু ক্রিস্টিন ও অ্যাসপিন একে অপরের দিকে তাকিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু অনেক দূর হাঁটার পরও তারা ওই জলপ্রপাত খুঁজে পায় না। এদিকে বৃষ্টি শুরু হয়। তারা দুজনে একটি বড় পাথরের নিচে আশ্রয় নেয়। এদিকে রাজকুমারী ঘুমাতে না ঘুমাতেই বিকটভাবে নাক ডাকতে শুরু করে।
অ্যাসপিন নিরুপায় হয়ে দুটি ছোট্ট পাথরের টুকরো নিজের কানে গুঁজে নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই এক মোহনীয় সুর ভেসে আসতে থাকে। সেই সুরের অদ্ভুত মূর্ছনায় রাজকুমারী যেন সম্মোহিত হয়ে ছুটতে থাকে। অ্যাসপিন তার কানের পাথরটি খুলতেই টের পেল এটা কোনো সাধারণ সুর নয়, সম্মোহনকারী এক জাদুর সুর। সে দেখল একটা অন্ধকার গুহার সামনে এক ভয়ঙ্কর দানব বসে আছে। তার হাতে একটি পুরনো ভায়োলিন। এটাই সেই দানব ফিশারম্যান যার কথা ওই বুড়ি বলেছিল। দানব তাদের এখানে আসার কারণ জিজ্ঞেস করে। সব শুনে সে বলে, এই গুহা পেরিয়ে যেতে হলে আমাকে এই ভায়োলিন বাজিয়ে হারাতে হবে। অ্যাসপিন চ্যালেঞ্জ গ্রহণ করে, কারণ তার কান বন্ধ। প্রথমে দানব তার মায়াবী সুর বাজাতে শুরু করে। তার সেই সুরের মূর্ছনায় রাজকুমারী আবারও সম্মোহিত হয়ে পড়ে, কিন্তু অ্যাসপিন সম্পূর্ণ অবিচল। এবার অ্যাসপিনের পালা। সে ভায়োলিন হাতে নেয় আর অদ্ভুতভাবে সেটিকে বাজাতে শুরু করে। বেরিয়ে আসতে থাকে বিকট সব শব্দ। সহ্য করতে না পেরে ফিশারম্যান তার কানে হাত দেয়। অ্যাসপিন সুযোগ বুঝে দানবের মাথায় ভায়োলিন দিয়ে সজোরে এক আঘাত করে আর রাজকুমারীকে নিয়ে সেই মায়াবী জলপ্রপাত পেরিয়ে ওই গুহা থেকে বেরিয়ে আসে। গিরিখাত পেরিয়ে দূরের ওই সবুজ পাহাড়টি দেখে ক্রিস্টিন আরও আশাবাদী হয়ে ওঠে। তারা ওই ওল্ডম্যানের খোঁজে বেরিয়ে যায়। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে অ্যাসপিন একটা বোতল খুঁজে পায়। রাজকুমারী ক্রিস্টিন বোতলটা দেখে বলে, এই বিকট গন্ধ এক ধরনের লবণের, যা ডাক্তাররা অজ্ঞান মানুষকে জাগিয়ে তুলতে ব্যবহার করে। পাহাড়ের ঠিক নিচে তারা ছোট্ট একটি কুড়ে ঘর দেখতে পায়। তারা দুজনে ওই বাড়ির সামনে আসে। সেখানে এক বৃদ্ধ লোক কুঠার দিয়ে কাঠ কাটছিল। অ্যাসপিন তাকে জিজ্ঞেস করে, আপনি কি সেই ওল্ড ম্যান যে ওই গোল্ডেন প্যালেস থেকে ফিরে এসেছিল? বৃদ্ধ বলে, আমি সেই ওল্ড ম্যান নই, আমার বাবা হয়তো বলতে পারবেন, উনি ভিতরে আছেন। অ্যাসপিন ও ক্রিস্টিন ঘরের ভেতরে প্রবেশ করে। আরেকজন বৃদ্ধ সেখানে কাজ করছিল। অ্যাসপিন তাকে প্রশ্ন করতেই সে বলে, হয়তো আমার বাবা সব জানে। এভাবেই তারা একের পর এক ঘরের ভেতরে প্রবেশ করতে থাকে আর প্রত্যেকবারই নতুন এক বৃদ্ধের সন্ধান পায়, যাদের বয়স ক্রমেই বাড়ছিল কিন্তু আকার কমছিল। সবশেষে তারা খুবই ছোট এক বৃদ্ধ লোকের সন্ধান পায়। লোকটি তাদেরকে বলে, হ্যাঁ, আমি সেই গোল্ডেন প্যালেস থেকে ফিরে এসেছিলাম আর ওই ওয়াটার অফ লাইফ আমি একটু পান করেছিলাম, কিন্তু সেখানে যাবার রাস্তা আমার মনে নেই। তবে সবকিছু আমি আমার ডায়েরিতে লিখে রেখেছি। ডায়েরিটা খুঁজে পেতেই অ্যাসপিন সেটিকে গভীরভাবে পড়তে শুরু করে। ডায়েরিতে সবই লিপিবদ্ধ করা আছে, কিন্তু ডায়েরি হাতে সে যখন বাইরে বেরিয়ে আসে তারা থমকে যায়। তাদের সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর দল যারা রাজা রানীকে বিষ খাইয়েছিল। তারা অ্যাসপিন আর ক্রিস্টিনকে আটক করে আর ধরে নিয়ে যায় তাদের আস্তানায়। ক্রিস্টিন দলনেতার দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে, তোমরা আমাদের ধরে এনেছো কেন? সেই দলনেতা বলে, তুমি কি জানো আমি সেই ব্যক্তি যে তোমার বাবা মাকে বিষ খাইয়েছি? ক্রিস্টিন হতবাক, তাহলে তুমি এই চক্রান্তে জড়িত ছিলে? দলনেতা হেসে বলে, শুধু আমি নই, তোমার সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রীও এই চক্রান্তে জড়িত। তবে যদিও তোমার ওই রাজ্য দখল করা আমার মূল উদ্দেশ্য, কিন্তু গোল্ডেন প্যালেসের সংরক্ষিত ধনরত্ন এখন আমাকে টানছে। এই সুযোগে ক্রিস্টিন একটা ছোট্ট ছুরি নিজের কাছে লুকিয়ে রাখে। তাদের কথা শেষ হতেই দলনেতা আদেশ দেয়, ওদের দুইজনকে শেষ করে দাও। দুই পাহারাদার অ্যাসপিন ও ক্রিস্টিনকে ধরে বাইরে নিয়ে আসে, কিন্তু কিভাবে তাদেরকে মারা যায় এ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। আর এই সুযোগে ক্রিস্টিন সেই ছুরি দিয়ে তাদের হাতের বাঁধা দড়িটি কেটে ফেলে আর সেখান থেকে পালিয়ে যায়। তবে যাবার আগে তারা তাদের ব্যাগগুলোকে নিয়ে নেয়, কিন্তু কিছু দূর যেতে না যেতেই পুরো দল তাদেরকে আবার ঘিরে ফেলে। আর পালানোর কোনো পথ না দেখে ক্রিস্টিন সেই জাদুর ভায়োলিন বের করে বাজাতে শুরু করে। ভায়োলিনের জাদুকরী সুর শুনতেই দুষ্টু লোকের দল সম্মোহিত হয়ে নাচতে শুরু করে। তারা কেউ কিছু বুঝে ওঠার আগেই অ্যাসপিন ও ক্রিস্টিন সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ওই মন্ত্রী দস্যু দলের মাধ্যমে অ্যাসপিন ও ক্রিস্টিনের আটক হওয়ার খবর পায়। চক্রান্ত সফল হওয়ার খুশিতে সে ওই রাজপ্রাসাদের কারাগারে উপস্থিত হয়, যেখানে অ্যাসপিনের দুই ভাই পল ও পিটারকে বন্দি করে রাখা হয়েছিল। মন্ত্রী বলে, আমি জানি কে ওই রাজা রানীকে বিষ খাইয়েছিল। পল উত্তেজিত কণ্ঠে জিজ্ঞেস করে, কে করেছে? মন্ত্রী বলে, যদিও এই কাজটি আমি করেছি, তবে এর শাস্তি তোমাদের ভোগ করতে হবে। কথাগুলো শেষ করেই মন্ত্রী সেখান থেকে চলে যায়। রাত গভীর হলে পল অসুস্থতার কৌশলে কারারক্ষীকে আক্রমণ করে আর দুই ভাই মিলে জেল থেকে পালিয়ে যায়। কিন্তু তাদের ভাগ্য খারাপ, পালাতে গিয়ে তারা মন্ত্রীর ঘরেই ঢুকে পড়ে। মন্ত্রী তার শান্ত স্বরে বলতে থাকে, ঠিক আমি এটাই চেয়েছিলাম। পল ও পিটার একেবারে হতবাক হয়ে যায়। তোমরা পালাতে গিয়ে প্রমাণ করে দিয়েছো যে রাজারানীকে বিষ আসলে তোমরাই দিয়েছিলে। কারারক্ষীরা আবারও দুই ভাইকে ধরে নিয়ে যায়। মন্ত্রী ঘোষণা করে, কারারক্ষীকে আক্রমণ করার অভিযোগে কাল সকালেই তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। অন্যদিকে অ্যাসপিন ও ক্রিস্টিন গোল্ডেন প্যালেসের খোঁজে এগিয়ে চলেছে। অনেক পথ পেরিয়ে তারা এক সমুদ্র সৈকতের কাছে আসে। সেখানে তারা এক মাঝিকে দেখতে পায়। অ্যাসপিন তাকে জিজ্ঞেস করে, আপনি কি আমাদের গোল্ডেন প্যালেসে নিয়ে যেতে পারবেন? মাঝি আতঙ্কিত হয়ে ওঠে, ওই দ্বীপে? না, ওখানে তো মৃত্যুর ছায়া ঘুরে বেড়ায়, ওই দ্বীপ থেকে কেউ জীবিত ফিরে আসে না। ক্রিস্টিন কিছু স্বর্ণমুদ্রা মাঝিকে দিয়ে বলে, আমাদের একটু সাহায্য করুন। মাঝি তার উত্তরে বলে, আমি তোমাদের সাথে সেখানে যেতে পারবো না, কিন্তু ওই দ্বীপের মানচিত্র ও আমার নৌকা তোমরা নিতে পারো। অ্যাসপিন ও ক্রিস্টিন নৌকায় উঠে পড়ে। বিচিত্র ও রহস্যময় সব দ্বীপ পেরিয়ে তারা গভীর সমুদ্রের মাঝে সূর্যচন্দ্রের মতো দেখতে এক অদ্ভুত জায়গায় চলে আসে। পুরো জায়গাটা ঘন কুয়াশায় ঢাকা। এটা কোন জায়গা? অ্যাসপিন ও ক্রিস্টিন নৌকা থেকে দেখতে থাকে পানির উপর অসংখ্য মৃতদেহ ভাসছে। এসব দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎই বিশাল এক দানব পানির নিচ থেকে উঠে আসে আর তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। নৌকা উল্টে গিয়ে অ্যাসপিন ও ক্রিস্টিন স্রোতের টানে তলিয়ে যেতে শুরু করে। অ্যাসপিন যখন তার চোখ খুলে তখন সে ওই দ্বীপের তীরে পড়েছিল। সে তাকিয়ে দেখে চারিদিকে শুধু বালি আর বিশাল পাহাড়, কিন্তু ক্রিস্টিন কোথায়? সে পাগলের মতো ক্রিস্টিনকে খুঁজতে থাকে।
এক অজানা ভয় যেন তাকে গ্রাস করে। তার চোখ ভিজে যায়। সে ক্রিস্টিনকে ভালোবাসে, সে তাকে হারাতে চায় না। ক্রিস্টিনকে খুঁজতে খুঁজতে অ্যাসপিন এক উঁচু পাহাড়ের চূড়ায় উঠে আসে, আর এই পাহাড়ের অদূরেই দাঁড়িয়ে আছে সেই গোল্ডেন প্যালেস। ক্রিস্টিন হয়তো সেখানেই থাকতে পারে। অ্যাসপিন সেই প্রাসাদের প্রবেশ করে। প্রাসাদের ভেতরে আসতেই সে দেখে গোল্ডেন প্যালেসের অপরূপ সৌন্দর্য, যা নির্মিত হয়েছিল একেবারে নিখুঁত সোনায়। আর সেই অভিমানী রাজার মৃত কঙ্কাল। রাজা তখনও তার সোনার সিংহাসনে আরোহিত, তার হাতে গোলকের মতো দেখতে একটা বস্তু। অ্যাসপিন কিছু না ভেবেই সেই গোলক তার হাতে তুলে নেয়। আর একটু এগিয়ে আসতেই তার চোখে পড়ে এক গোপন দরজা, যা সরাসরি প্রাসাদের নিচের অন্ধকারে নেমে গেছে। অ্যাসপিন খুব সাবধানে নিচে নেমে আসে, কিন্তু এ যেন মৃতদের রাজ্যে এক ভয়ঙ্কর ফাঁদ। চারিদিকে সব মৃত মানুষের কঙ্কাল এদিক সেদিক পড়ে আছে। হঠাৎই সে সামনে একটা আলো জ্বলতে দেখে। পেরিয়ে আসতেই বুঝতে পারে এটা হয়তো কোনো ফাঁদ। ঠিক পর মুহূর্তেই পুরো জায়গায় এক বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে শুরু করে। ধোঁয়ায় অচেতন হয়ে পড়ার আগেই অ্যাসপিন নিজের কাছে থাকা সল্টের বোতল থেকে এক ঢোক খেয়ে নেয়। বিষাক্ত গ্যাস তার উপর আর কোনো প্রভাব ফেলতে পারে না। সে ব্যাগ থেকে একটি পাখির মৃতদেহ বের করে বিষাক্ত গ্যাসের ছিদ্রটা বন্ধ করে দেয়। সে প্রাসাদের আরও গভীরে প্রবেশ করে আর বিশাল এক দরজা খুলতেই সে দেখে বিশাল আকার এক বরফের টুকরো গলে ফোঁটা ফোঁটা করে ঝরে পড়ছে, আর সেই জলের ফোঁটা সংগৃহীত হচ্ছে ফুলের মতো দেখতে এক পাত্রে। মনে পড়ে যায় সেই কল্পকাহিনী, যখন সূর্যের আলো গোল্ডেন প্যালেসের দেয়ালে পড়ত, তখনও দিগন্তের অপর পাশ থেকে একটি দীপ্তিমান আলো স্পষ্ট দেখা যেত। প্রাসাদের পেছনে ছিল একটি জাদুকরী হিমবাহ। সোনালি দেয়াল থেকে নির্গত আলো যখন হিমবাহকে স্পর্শ করত, তখন বরফের এক টুকরো গলে ফোঁটা ফোঁটা করে ঝরে পড়ত। এই জলের ফোঁটাগুলোই সংগ্রহ করা হতো প্রাসাদের গভীরে রাখা এক পাত্রে। এগুলো ছিল কল্পনাতীত নিখুঁত, যা যে কোনো রোগ নিরাময় করতে সক্ষম। এটাই ওয়াটার অফ লাইফ। আর এই ওয়াটার অফ লাইফের খোঁজে অনেকেই পাড়ি জমিয়েছিল সেই গোল্ডেন প্যালেসের উদ্দেশ্যে, কিন্তু কেউ কখনো জীবিত ফিরে আসেনি, কারণ সিংহাসনে বসেছিল এক লোভী ও মোহগ্রস্ত রাজা, আর তার সাথে ছিল এক শক্তিশালী দানব। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধনরত্নগুলো অ্যাসপিন গভীরভাবে দেখছিল। ঠিক তখনই পেছন থেকে শত্রুর দল সেখানে চলে আসে আর আসতেই বলতে থাকে, আমরা এই গোল্ডেন প্যালেসের রত্নভাণ্ডারের জন্যই এখানে এসেছি। ওরা ক্রিস্টিনকে বন্দি করে নিয়ে এসেছে। ক্রিস্টিনকে ফিরে পেয়ে অ্যাসপিন খুবই খুশি হয়। শত্রুদের দলনেত্রী ওয়াটার অফ লাইফ পান করতে ছুটে যায়। অ্যাসপিন তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। একসাথে অনেক জল পান করতেই তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন আসে। সে হয়ে ওঠে অবিশ্বাস্য রকম সুন্দর ও শক্তিশালী। এখন কেউ আর আমাকে হারাতে পারবে না। আমি সবকিছু জয় করে কিংবদন্তি হয়ে উঠব। আর ঠিক তখনই প্রাসাদের ভেতরে জমে থাকা সোনার স্তূপ কেঁপে ওঠে।
গভীর এক গর্জন করতে করতে নিচ থেকে বেরিয়ে এলো তিন মাথাওয়ালা এক ভয়ঙ্কর দানব। সবাই আতঙ্কে পেছনে সরে যায়। এই দানবের কোনো চোখ ছিল না, কিন্তু সে ভয়ঙ্কর শক্তিশালী। শত্রুদের নেত্রী তার ক্ষণস্থায়ী শক্তিতে অহংকারী হয়ে ওঠে। সে বলতে থাকে, এখন আমি অমর, আমাকে কেউ হারাতে পারবে না। সে ওই দানবকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু দানবের গায়ে তার কোনো আঘাত কাজ করে না। দানব সজোরে তাকে এক ঘুষি মারে। সে ছিটকে গিয়ে দূরে আছড়ে পড়ে আর পরমুহূর্তেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এটা দেখে তার দল ভয়ে পালাতে শুরু করে, কিন্তু প্রাসাদের বিষাক্ত গ্যাস তাদেরকে একে একে অচেতন করে দেয়। চোখহীন এই দানবের ঘ্রাণ শক্তি খুবই প্রখর। সে ক্রিস্টিন ও অ্যাসপিনের উপস্থিতি বুঝতে পারছিল, কিন্তু দেখতে পারছিল না। মাথাগুলো একে অপরের সাথে কথা বলতে থাকে। ক্রিস্টিন ধীর পায়ে ওই দানবের দিকে এগিয়ে যায় আর কাতর কণ্ঠে বলতে থাকে, আমার মা বাবাকে বাঁচানোর জন্য আমার এই ওয়াটার অফ লাইফ প্রয়োজন। দানব গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে, এর বিনিময়ে তোমরা আমাকে কি দেবে? অ্যাসপিন কিছুক্ষণ ভাবে, তারপর নিজের ব্যাগ থেকে গোলকটা বের করে নিয়ে আসে। এটা আসলে একটা চোখ, আর এই চোখ জিম্মি করেই রাজা দানবটিকে নিয়ন্ত্রণ করত। হারিয়ে যাওয়া চোখটা হাতে পেতেই দানব উত্তেজিত হয়ে ওঠে। এই তো আমার চোখ, আমার হারানো শক্তি। অ্যাসপিন দানবকে বলে, এবার তুমি তোমার শর্ত পূরণ করো। দানবও খুশি হয়ে বলে, যাও নিয়ে নাও। ক্রিস্টিন এক বোতলে ভরে ওই জীবনদায়ী পানি নিয়ে নেয় আর দানবকে কৃতজ্ঞতা জানিয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসে। অ্যাসপিন এবার তার জাদুর জুতোর সাহায্যে রাজ্যে ফিরতে শুরু করে। সে ক্রিস্টিনকে কাঁধে নিয়ে যেন উড়ে চলেছে। মুহূর্তেই পেরিয়ে যাচ্ছে বন থেকে বনান্তর। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বেড়ে উঠতে সাহায্য করুন। দেখা হবে আমাদের পরবর্তী গল্পে।